আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে বাটন ফোনের চার্জার পিন লাগানো হয় খুব সহজে, খুব সুন্দর করে। আমরা এখন ফোনটা খুলবো, আমাদের সাথেই থাকুন। তো দেখতেই পারছেন আমরা ফোনটা খুলে ফেলছি। এখন আমরা এই ফোনটা ভালো করে খুলবো। প্রথমত আমরা এটার ভিতরে যে বাটন স্ক্রিন পেপারটা আছে ওটা আগে খুলবো, খুলে নিব। তারপর এটা সুন্দরভাবে আমরা এটা খুলবো। তো আপনারা খুব সাবধানে কাজ করবেন যে ডিসপ্লে যেন চাপ না লাগে। ডিসপ্লে চাপ লাগলে ডিসপ্লে নষ্ট হয়ে যেতে পারে, তো সাবধানে খুলবেন এটা। তো আমরা স্পিকারের লাইন তুলে নিচ্ছি, তার সাথে লাইট আছে, লাইটের লাইনটা তুলে নিচ্ছি। আপনারা খুব সাবধানে এগুলা কাজ করবেন, কেননা একটু চাপ লাগলে ডিসপ্লে চলে যেতে পারে। তো সাবধানে ভাবে এটা ছুটাবেন। চলুন আমরা এটা ভালো করে ছুটে নিই। তো আমরা মোবাইলটা খুলে ফেলছি। তো এটা চার্জার পিন সমস্যা, তার জন্য হালকা একটা কিছু ভারী জিনিস দিয়ে চাপ দিয়ে রাখতে হবে যে এটা লড়াচড়া না করে, পিন লাগাইতে অসুবিধা না হয়, তাই জন্য হালকা কিছু একটা চাপ দিয়ে দিবেন। দিয়ে তারপর আপনারা পেস্ট আছে, মোবাইল পেস্ট, ওই পেস্টটা লাগিয়ে নেবেন ভালোভাবে, যেন এটা চার্জার পিনের পোর্টটা যেন না উঠে যায়। আর ওই পেস্টটা দিলে অনেক ভালো হয়, চার্জার পিনটা খুব সহজে ছুটে আসে। তো আপনারা ভালোভাবে পেস্টটা লাগাই নেবেন দুই পাশে ভালো করে। তো আমরা পেস্টটা লাগানো শেষ। এখন আমরা হট গান নিব। হট গান নিয়ে আমরা এটারে ভালো করে হিট দিব যেন এটা নরম হয়ে ছুটে আসে। তো কেউ টানাটানি করলে এটা পিনের পোর্টটা উঠে আসতে পারে, তখন পিনটা নষ্ট হয়ে যেতে পারে। তো সাবধানে কাজ করবেন, ভালোভাবে এটা হিট হলে তারপরে এটারে আস্তে টান দিলে ছুটে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি তো খুব সহজে এটা ছুটছে। তো আমরা এটারে শোল ডাউন করব, আমরা এটা শোল ডাউন করব। তো আপনারা এটা খুব সাবধানে তুলবেন। আর এখন আমরা তাতাল দিব, তাতাল দিয়ে চার্জার পোর্টের জায়গাটা শোল ডাউন করব। শোল ডাউন করে দেবো, খুব ভালোভাবে করব যে এটা না ছোটে, খুব ভালোভাবে এটা করে দিতে হবে। তো আমরা এটা এখন শোল ডাউন করতেছি, করে তারপরে নতুন চার্জার পিন এখানে বসাবো।
তারপর আপনারা যে কাজটা করবেন, চার্জার পিনটার উপরে একটু শোল্ডাউন করে নেবেন। শোল্ডাউন করে নিলে ওটা মোবাইলের সাথে ভালোভাবে জোড়া লেগে যাবে, তো সহজে চার্জার পিনটা উঠে যাবে না। তো ভালোভাবে আপনারা শোল্ডাউন করে নেবেন। শোল্ডাউন করার পর আবার ওই একটা ভারী জিনিস দিয়ে চেপে রাখবেন, যেন পিনটা লাগানোর সময় ফোনটা না লড়াচড়া করে, খুব সহজে যেন পিনটা লাগানো যায়। তাই জন্য হালকা কিছু একটা দিয়ে চাপ দিয়ে রাখলাম। তো আপনাদের কাছে মেশিন থাকলে ওটা দিয়ে আটকে নিতে পারেন। তো আমার কাছে এটা আছে, এটা দিয়ে আমি করে নিলাম। নিয়ে হট গান ধরলাম, হট গানটা ভালো করে হিট দিয়ে তারপরে এখানে একটু পেস্ট লাগিয়ে দিবেন, মোবাইল পেস্টটা লাগিয়ে দিলে এটা মানে শোল্ডাউনটা এটা আরও গরম হবে, গরম হলে এটা নরম হয়ে যাবে, লাগাইতে অনেক সুবিধা হবে, তো আর বেশি ফোন হিট হবে না। তো আমরা ভালো করে পেস্ট লাগাই নিয়েছি, নিয়ে এখানে শোল্ডার নিয়ে তো আমরা এখানে এখন চার্জার পিনটা বসাবো। তো সুন্দরভাবে আপনারা চার্জার পিনটা বসাবেন। তারপরে খুব সুন্দরভাবে শন দিয়ে চার্জার পিনটি ধরে নিয়ে ওখানে বসিয়ে দিবেন। বসিয়ে ভালোভাবে বসাবেন যেন এটা বেঁকা চেঁকা না থাকে, ওটা সুন্দরভাবে গাঁটে বসিয়ে দিবেন, দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। তো তারপর শর্ট গানটা সরিয়ে নিলে ওটা আস্তে ধীরে শুকিয়ে যাবে। তো ওটা ভালোভাবে একটু চেপে ধরে রাখলে তারপর লেগে যাবে। তো আমরা এখানে ভালো করে রাং দিয়ে শোল্ডাউন করব যেন এটা ছুটে না যায়। তো আমরা ভালোভাবে এটা রাং দিয়ে শোল্ডাউন করে নিচ্ছি, আপনারা খুব ভালোভাবে শোল্ডাউন করে নেবেন যেন এটা না ছুটে যায়, শক্তভাবে থাকে, ভালোভাবে লাগিয়ে নেবেন। তো অবশেষে আমাদের চার্জার পিনটি লাগানো শেষ। এখন আমরা এখানটা চেক করব যে চার্জার পিনটা ঠিক আছে কিনা, ঠিক মতন লাগানো হয়েছে কিনা। তার জন্য আমরা এখন একটা চেক করব। তো চার্জার পিনের ভিতরে চার্জার ঢুকিয়ে দিতে হবে, দিয়ে তারপরে মাপার মেশিন আছে, ওইটা দিয়ে আমরা খুব ভালোভাবে এটা মেপে নিব। তো এটা চার্জার পিন ঠিক আছে কিনা।
তো নেগেটিভ পজিটিভে ধরে ভালো করে চেক দিয়ে নেবেন। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক আছে, লাগানো ঠিক আছে। তো আপনারা ভালোভাবে চেক করে নেবেন, মেপে নেবেন যে ঠিক আছে কিনা আপনাদেরটা, তারপর লেগে দিবেন। তো আমাদের এটা অবশেষে ঠিক হয়েছে, এটা ঠিক মতন লাগানো হয়েছে। তো আমরা এখন ফোনটার ফিটিং করব। তো আমরা এটা ফোনটার ভালোভাবে সুন্দরভাবে ফিটিং করে দিব, দিয়ে আমরা এটা চেক দিব যে এটা ঠিক আছে কিনা। তো সাবধানে ভালোভাবে এটা ফিটিং করবে। আর কাভার লাগানোর আগে খুব সাবধানে এটা চেক করে নেবেন যে এটা ডিসপ্লে চাপ লাগছে কিনা। তো তারপর ভালোভাবে ডিসপ্লেটা লাগিয়ে নেবেন, ভালোভাবে বসিয়ে নেবেন, তো যেন চাপ না লাগে। তো আমাদের যে বাটনের যে কাভারটার কাগজটা আছে, পেপারটা, ওইটা খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। একটু লাগানো না হলে ওইটা আবার কিন্তু বাটনে কাজ করবে না। তো আপনারা খুব সুন্দরভাবে এটা যে পয়েন্টে আছে ওই পয়েন্টে সুন্দর করে লাগিয়ে দিবেন। তো আমাদের লাগানো শেষ। তো আমরা ব্যাকসাইড লাগাবো। তো এটা লাগানোর আগে একটু ডিসপ্লেটা ভালো করে দেখে নেবেন অ্যাকুরেট বসছে কিনা, নাহলে চাপ লাগলে ডিসপ্লে যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তো ভালোভাবে বসিয়ে নেবেন, নিয়ে হ্যাঁ একটু পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিলে আর ভিতরে ময়লা থাকবে না। তো ভালোভাবে বসিয়ে তো অ্যাকুরেটভাবে লাগিয়ে নেবেন। তো আমরা এখন চার্জার ঢুকিয়ে দেখবো যে এটা ফোনটা অ্যাকুরেটভাবে ঠিক আছে কিনা। তো আমরা ভালোভাবে চেক দিয়ে দিব। তো আমরা চেক দিয়ে দেবো যে এটা ঠিক আছে কিনা, ঠিক মতন চার্জ লচ্ছে কিনা। দেখা যাক। হ্যাঁ, এটা আমাদের অবশেষে ঠিক হয়েছে, খুব চার্জ লচ্ছে। তো আপনারা খুব ভালোভাবে সাবধানে কাজ করবেন দেখে শুনে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।